আপনি কি জানেন নারুটো অ্যানিমেতে এমন কিছু চরিত্র আছে যাদের খুব অল্প সময় দেখানো হলেও তারা আসলে গল্পের ভেতর বিশাল ভূমিকা রেখে গেছে? চলুন আজ জানি সেই হিডেন ক্যারেক্টারদের কথা। প্রথমেই আসি Shisui উচিহার কথায়। সবাই ইতাচিকে চেনে, কিন্তু তার সবচেয়ে কাছের বন্ধু Shisui ছিল এক কিংবদন্তি। তার শারিঙ্গানের ক্ষমতা এত ভয়ঙ্কর ছিল যে সে চাইলে এক মুহূর্তেই মানুষের চিন্তা পাল্টে দিতে পারত। অথচ শেষমেশ সে নিজের চোখ ইতাচিকে দিয়ে নিখোঁজ হয়ে গেল। তারপর আছে Yugao Uzuki. সে ছিল অ্যানবু সদস্য আর হায়াতে গেক্কোর প্রেমিকা। হায়াতে মারা যাওয়ার পর ইউগাওর নীরব দুঃখ খুব কম দর্শকই খেয়াল করেছে। অথচ এই চরিত্রটাই দেখিয়েছে যুদ্ধ শুধু শত্রু না, প্রিয়জনকেও কেড়ে নেয়। আরেকজন হল Guren, ক্রিস্টাল রিলিজের একমাত্র ব্যবহারকারী। খুব কম এপিসোডে দেখা গেলেও তার এই ইউনিক জুৎসু আজও ফ্যানদের কাছে এক রহস্য। নারুটো ইউনিভার্সে এত শক্তিশালী কিন্তু বিরল ক্ষমতা আর কারো হাতে ছিল না। আরেকটা আবেগী চরিত্র হল ছোটবেলা থেকেই একাকিত্বে বড় হওয়া Haku. শুধু জাবুজার জন্য বেঁচে ছিল। আইস রিলিজ ব্যবহার করে সে প্রমাণ করেছিল যে শত্রুও হতে পারে সবচেয়ে আবেগী চরিত্র। এখন প্রশ্ন হলো, নারুটোর এই হিডেন ক্যারেক্টারগুলো যদি আরও বেশি সময় পেত, তাহলে কি গল্পটা অন্যরকম হতো না? পুরো ভিডিও দেখো আর নিজের মতামত কমেন্টে।